আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই ও বোন, আজ আমরা দুইটি বিষয় জানব। এক নম্বর হলো মানুষ খারাপ স্বপ্ন কেন দেখে, দুই নম্বর হলো খারাপ স্বপ্ন দেখলে করণীয়। প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে হুজুর, খারাপ স্বপ্ন আমরা কেন দেখি বা খারাপ স্বপ্ন দেখলে আমাদের করণীয় কী? তাই অনেক ব্যস্ততার পরেও এই ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই আমি আপনাদের সাথে আছি মুফতি মনিরুল ইসলাম সালমান। প্রিয় দর্শক, খারাপ স্বপ্ন মানুষ দেখলে তার জন্য পাঁচটি করণীয়। এক নম্বর হলো, সে যে স্বপ্ন দেখে এই স্বপ্ন কাউকে বলতে পারবে না। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কদ রাআইতু ফিল মানামি কদ কুতিয়াত রাসি, যে আমি স্বপ্নে দেখেছি যে আমার মাথা কেটে ফেলা হয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে শয়তান তোমাদের সাথে রাতের বেলা দুষ্টামি করে, তবে এই স্বপ্ন তোমরা মানুষদের কাছে বলো না। তাই প্রিয় দর্শক, নবীজির এই হাদিস থেকে আমরা পাই যে স্বপ্ন দেখলে স্বপ্ন কারো কাছে বলা যাবে না। প্রিয় দর্শক, ভালো স্বপ্ন হোক বা খারাপ স্বপ্ন হোক, স্বপ্ন কারো কাছে বলা যাবে না। হ্যাঁ, তবে যদি আপনি ভালো স্বপ্ন দেখেন তাহলে আপনার নির্ভরযোগ্য কোনো আলেমকে, মুফতি সাহেবকে এই স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করবেন। দুই নম্বর হলো, যখন আপনি খারাপ স্বপ্ন দেখবেন তখন মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাবেন, সাথে সাথে এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাযিহির রুইয়া। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাযিহির রুইয়া। এই দোয়াটা আপনি পড়ার চেষ্টা করবেন। তিন নম্বর হলো, আপনি বাম দিকে থুতু ফেলবেন। থুতু ফেলা মানে কি, যে বাম দিকে যে আছে তাকে থুতু দিয়ে গেড়ে ফেলা না, এটা না, মানে এভাবে থু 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 করবেন, কিন্তু থুতু অনেক থুতু ফেলবেন না, হালকা ধরনের আপনার মুখ থেকে হালকা আপনার থুতু বের হতে পারে, কিন্তু বেশি না যে আপনার বাম দিকে যে আছে তাকে গেড়ে ফেললেন, না, এটা ঠিক হবে না। তাই আপনার তিন নম্বর করণীয় হলো যে আপনি বাম দিকে থুতু ফেলবেন। চার নম্বর হলো কাত পরিবর্তন করে শোয়া, অর্থাৎ যে কাতে থাকা অবস্থায় আপনি খারাপ স্বপ্নটা দেখেছেন ওই কাতটা পরিবর্তন করে অন্য কাত হয়ে শোয়া। পাঁচ নম্বর হলো, আমরা নিজেরাই স্বপ্নের ব্যাখ্যা করতে যাব না। অনেক মানুষ এমন আছে, সে নিজেই স্বপ্নের ব্যাখ্যা করে ফেলে যে আমি এমন স্বপ্ন দেখেছি, হয়তোবা এমন হবে। না না প্রিয় দর্শক, নিজের স্বপ্ন নিজে ব্যাখ্যা করতে যাবেন না। এখন আমরা জানব যে মানুষ স্বপ্ন কেন দেখে। প্রিয় দর্শক, এই স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। এক নম্বর হলো সত্য স্বপ্ন, রুইয়া সদেক, এটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। দুই নম্বর হলো হাদিসুন নাফস, সারা দিন মানুষটা যে কল্পনা করেছে এই জিনিসটাই সে রাতের বেলা স্বপ্ন দেখে। তিন নম্বর হলো রুইয়াতু মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। তাই একটি মাত্র স্বপ্ন আছে যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, তা স্বাভাবিকভাবে শেষ রাতের দিকে দেখা হয়। তাই যদি আপনি ভালো স্বপ্ন দেখেন, কোনো নির্ভরযোগ্য আলেমকে জানাবেন। খারাপ স্বপ্ন কেন দেখে? এর অনেকগুলো কারণ হতে পারে। এক নম্বর হলো আপনার মানসিক চাপ বেশি। দুই নম্বর হলো যে আপনার উপরে বিভিন্ন কাজের চাপ, আপনার ঘুম কম হয়, শারীরিক অসুস্থতা, এই কারণগুলোর কারণেও অনেক সময় খারাপ স্বপ্ন দেখতে পায়। প্রিয় দর্শক, সর্ব অবস্থায় আপনি কোনোভাবেই স্বপ্ন সবার কাছে বলতে যাবেন না, নির্ভরযোগ্য কোনো ব্যক্তির কাছে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো ভালোভাবে বোঝার তৌফিক দান করেন। আমিন।